এই যে দেখেন আমি এখান দিয়ে যাওয়া ধরছি, হ্যাঁ বলে আমি গরুর গোস্ত দিয়ে ভাত খাম। যাই হোক, এই যে গরুর গোস্ত দিয়ে তার জন্য ভাত নিয়েছি। তো খাবারটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আজকে এখানে 2 বছর ধরে সে পইরা রয়েছে। এর আগে আমরা একটা ভিডিও করছি, আপনাদের একটু সাপোর্টের কারণে কিন্তু ভিডিওটা ভাইরাল হয় না। যদি আপনি একটু লাইক কমেন্ট শেয়ার করতেন তাহলে তার ফ্যামিলিতে কে কে আছে, কে কোথায় আছে, তাদের চোখে ভিডিওটা পড়লে তারা নিশ্চয়ই ঠিকানা আসতো। আপনার কাছে ভাত লইছিল শোনেন, আরে এটি না, আমার একটু সরিয়ে দেন, আমি ই করে দিই।
ঠোঙ্গা তো নেই, ঠোঙ্গা এত না
হ্যাঁ আরে ঠোঙ্গায় খাইতে পারবেন না। এই যে আপনি গরুর গোশ দিয়ে ভাত খাইতে চেয়েছেন না? আচ্ছা এই যে পানি আনছি,
অনেক থাক
আচ্ছা আমি খুইলা দিই, আমি খুলতে পারবেন না?
থাকবো
না থাবার মারেন না, আমি হলে আমি আমার খুলে দিন কেমনে? এলো ভাত,
আমি খুলতে পারবো
বাবা আমি খাওয়াই।
আমি সবাই দেখবেন না। এই যে গরুর গোস্ত
এ নাকি
এই
না, এটি কইেন না, এটি কইলে গুণা হইব, গুণা হইব।
এ তারা
মাইক একসা দিতেন, একসা
হ্যাঁ না না দিব দিব, মাইরেন না, থাক দিব। আচ্ছা আমার ভাতটাকে ডাল্লা দিয়ে দেন, তাহলে আমি ডালবেন কেমনে?
আবার তারা লাগবে না, তুই এই তুই পানি কিছু নেই
পানির বোতল এনে লাগবো, পানি ধরেন।
আমাকে
আমি ভাতটা খুইলা দেই, ভাতটা খুইলা দেই। এই দিলাম।
না লাগে না।
হ্যাঁ
দোয়া করে গো। হ্যাঁ হ্যাঁ দোয়া আছে,
এ নাকি যা করলে না
কাপড় ঠিক করেন। বা ডালমো বলে
না তো ডালা লাগবে না, মুখে মুখে
না, এই যে ঢালছি,
ডালিয়াই দেন, নাহলে হালাই করাই দেন।
পারেন না
এলাম। এই যে গোস্ত ডাললে দি খারান। এই যে আপনি গরুর গোস্ত দিয়ে খাইতে চাইছেন না?
ঘুরাই ঘুরাই ঘুরাই। হ্যাঁ রে এত ভালো থাকে মাইশার লাগে না, আমিও ভালো পাই, আমিও খাওয়াই দিই, আমি তো
একটা পারো
হ্যাঁ
সবাই খাওয়াই গেছি।
করলে না
এরকম দিয়ে এই যে গরুর গোস্ত লন।
হ্যাঁ রে সবাই ভালো বোঝে কি লেগে। আর হ্যাঁ দোয়া আছে গো, হ্যাঁ দোয়া ভালো।
এই
হালা হালাই দেন, হাতে লাগাই না, হালাই
তাই তো যাই যা
ডাল দেবো, ডাল ডাল পরে দেবো।
না পানি দেয় না
হ্যাঁ পানি ডাইল, হ্যাঁ পানি ডাইল,
পানি টানি দিয়ে দেন, দিয়ে দেন, সিরিয়ে দিয়ে দেন,
ডাইল ডাইলের ভিতরে দিমু,
ও মাকে না খুললেন না
দিয়ে দেন কিনে দিয়ে কি লিগা। হ্যাঁ খাইতে পারবো না, হ্যাঁ হালাই।
গলা বেজে দেবো, গলা বেজে।
হ্যাঁ এ আমি সবাই খাওয়াই।
এক
হ্যাঁ
না এ কয় না, এ কইলে গুণ হইব, আল্লাহ গুণা দিব।
দোয়া করবো। হ্যাঁ দোয়া ই হ্যাঁ যা জানে। হ্যাঁ আমি বইরেলি পাইছি, আমার বইরেলি সার্টিফিকেট কইছে। হ্যাঁ এবার আমার দোয়া করতে লাগে আল্লাহ
আপনি ফকিরালি পাইছেন, হ্যাঁ কইছে,
হ্যাঁ হ্যাঁ আবার আমার দোয়া করে তুই কি করতো কি।
মানে আসলে কি আপনি ফকিরালি পাইছেন? হ্যাঁ
হ্যাঁ কইছি, হ্যাঁ কইতাম এলে তো হ্যাঁ খাওয়াই।
আসেনটা
মানে আপনি ফৈকরালি পাইছেন এটা হ্যাঁ জানছে,
হ্যাঁ বলে জানে কিন্তু হ্যাঁ কয় জানি।
আসলেই পাইছেন
কোদের
হ্যাঁ
তাহলে? হ্যাঁ, তাহলে জানি না গেছে, দেখছেন? আর আসলে কিছু আছে।
হ্যাঁ কয় আমি জানি
হ্যাঁ হ্যাঁ তো আমি যাই
না, আমি আসিব তো কয় তোমার লগে আল্লাহ রাসুল আছে।
আচ্ছা, ডাইল তো
তাহলে হ্যাঁ
না হলে বলে তো
হ্যাঁ হ্যাঁ রে, মানে মাঝে মধ্যে কটা ভাত টাত খাওয়ান, বুঝছেন?
আল্লাহ রাসুল আছে তোমার লগে এ কয়। হ্যাঁ রে এই যে আমরা তো খাওয়াই, এই যে আমাকে বাড়ি ওই ঘর আমাকে আমরা তো খাওয়াই। আরে এই হবাও খাওয়াই
যা আলু আছে
এই যে ডাইল দিছিলাম,
ভাই ভালো না দিলে এই গলায় বাজবে।
পেট ভরে খান। হ্যাঁ,
আলু তো না
আলু দিবি না
আলু আলু দেয় না গোস্তের ভিতরে, খালি গোস্ত দিছে।
কন কি আমি কন তো আমার দোয়া করিয়েন হ্যাঁ কন
মাকে মুখে
দোয়া চাওয়া লাগবো না, দোয়া তো আল্লাহ দেখে না, দোয়া চায় কি এবার ধরে
আমি কন তো না হ্যাঁ করবো
আই বলে হ্যাঁ যা
রাত্তায় দোয়া করলে
না হ্যাঁ করবো।
পেট ভরে খান। হ্যাঁ
চলে না
হ্যাঁ,
ওই পেঁয়াজটি দিয়ে দেন, পেঁয়াজটি দুটি পেঁয়াজ
পেঁয়াজ খাইবেন? লেবু পেঁয়াজ, মরিচ সাবান করে যদি।
হ্যাঁ খাইতে
হ্যাঁ,
পানি আছে না, পানি দিয়ে গেছি আমি। আমার দেখলে চা চাইবো, পানি চাইবো, বিস্কুট চাইবো।
লেবু আছে, লেবু লেবু চিপড়াই দি, ভালো লাগবে।
হ্যাঁ রে সবাই ভালো পাই ঘর গরুটা দিয়ে গেছে ফুলানে, উমের ফুলানে গরুটা দিয়ে গেছে।
আনা
লেবু দেন না?
বিরিয়ানি পলো হ্যাঁ তো বাসে মাসে দেয় সবাই সবকিছু দেয়।
ঠিক আছে। পেঁয়াজ খাইবেন? মরিচ পেঁয়াজ? হ্যাঁ,
পেঁয়াজটা দিয়ে দেন, পেঁয়াজটা দিয়ে দেন,
না
পেঁয়াজ
দেন থুয়ে দেন, থুয়ে দেন,
মরিচ জাল লাগবে কি?
মরিচ দিয়ে দেন,
পানান তো বলে দিলাম
দেন মরিচটা দেন, খাইবে না দেন।
দেখি সাবান করে
আমি পান দিয়ে যাই, মরিচ মুড়ি চা
একটু দেখবেন কি করবেন, কোনো বাড়িতে যাওয়া তো থাকে না।
হ্যাঁ নেই না খায় খায় খায়
যা
আচ্ছা দর্শক, বিষয়টা আমি একটু বলি আপনাদেরকে।
শরীরের মা না বোন
মানে আজকে বিগত কত বছর হইব?
3 বছর।
3 বছরে ব্রিজের উপরে, কেউ 3 বছর, কেউ 2 বছর, কেউ 1.5 বছর, সঠিক টাইমটা কেউ জানে না। আজকে 2টা বছর, আনুমানিক 2 বছরই হবে আমি যা দেখতেছি এই ব্রিজের উপরে। একটু ব্রিজটা দেখো দিকে। তো দর্শক, বিষয়টা হলো কি, আজকে অনেক বছর ধরে এখানে সে ব্রিজের উপরে একলা থাকে। এই যে দেখেন, আমি এখান দিয়ে যাওয়া ধরছি, হ্যাঁ, বলে আমি গরুর গোস্ত দিয়ে ভাত খাম। যাই হোক, এই যে গরুর গোস্ত দিয়ে তার জন্য ভাত নিয়েছি। তো খাবারটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আজকে এখানে 2 বছর ধরে সে পইরা রয়েছে। এর আগে আমরা একটা ভিডিও করছি, আপনাদের একটু সাপোর্টের কারণে কিন্তু ভিডিওটা ভাইরাল হয় না। যদি আপনি একটু লাইক কমেন্ট শেয়ার করতেন, তাহলে তার ফ্যামিলিতে কে কে আছে, কে কোথায় আছে, তাদের চোখে ভিডিওটা পড়লে তারা নিশ্চয়ই ঠিকানা আসতো। ঠিকানাটা আমি আপনাদেরকে একটু সুন্দর মতো বলি। এটা হচ্ছে গুয়াবাড়িয়া ইউনিয়ন বড়পোল, মানে এটার নাম হলো কাউরিয়া বাজারের সামনে বড়পোল, গুয়াবাড়িয়া ইউনিয়ন, হিজলা থানা, হিজলা থানা, আর জেলা হচ্ছে বরিশাল, ঠিক আছে?
আজকে অনেক বছর ধরে ব্রিজের পেশে আছে, এলাকার টুকটাক যে যা পারে সেই খাবারই দেয়, কিন্তু এই এতে তো তার জীবন চলবো না, ঠিক না? তার ফ্যামিলির কাছে থাকলে একটু দেখাশোনা, এই যে এই বয়সে কি শেষ তার নিজের নিজে চলে খাইতে পারে? তো আমার আর মুখে ভাষা নাই, মানে কষ্ট লাগে, ঠিক আছে? আপনারা অনলাইনে এত আজে বাজে ভিডিও শেয়ার করেন, আর ভালো ভিডিও দেখলে আপনারা শেয়ার করেন না, ঠিক আছে? তো ভিডিওটা জাস্ট করার কারণ একটাই যে তার কোনো আত্মীয় স্বজন থাকলে যাতে তার একটু খোঁজ খবর নেয় এবং তার এখান থেকে নিয়ে যায়, ঠিক আছে? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।